ইত্যাদি ভাঙা পায়ে দেখিয়ে দিয়েছিলেন ইলেকশনে সত্যি খেলা কীভাবে হয়। তো আমি সেই নির্বাচন বা রাজনীতির ওইখানে যেতে চাইছি না। আমি বলতে চাইছি যে খেলা হবে, এটা আমার এখানে কাউন্সিলর সুরজিৎ রায় স্লোগানটা দিয়েছে, পলিটিক্যাল উদ্দেশ্যেই দিয়েছে, কিন্তু উদ্দেশ্যটা খেলাই। এখানে খেলা হচ্ছে, তার তার প্রয়াত দাদার নামে একটা টুর্নামেন্ট করেছেন, সেখানে এই সমরেশ চৌধুরী, কার্তিক শেঠ, দীপেন্দু বিশ্বাসের মতো আমাদের ভারতীয় খুব নামকরা বিখ্যাত কিংবদন্তি ফুটবলাররা এখানে আজকে এসেছেন। এটা আমার আমাদের দমদমবাসীদের কাছে আমাদের কাছে খুবই আনন্দের দিন একটা, এইটা আমি আপনাদের বলতে পারি। ফলে এদের নিয়ে সবাইকে মিলে আসলে খেলা হবে।
দু হাজার ছাব্বিশের নির্বাচনকে লক্ষ্যমাত্রা রেখে কি আজকের এই টুর্নামেন্ট?
দেখুন, সব কিছু কি আর লক্ষ্যমাত্রা রেখে হয়? এরপর আপনি বলবেন এটা কি একত্রিশের দিকে তাকিয়ে ইলেকশন, এই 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 টুর্নামেন্ট বা ছত্রিশ, তা তো নয়। খেলা খেলার মতো হয়, নির্বাচন নির্বাচনের মতো আসে যায়। এখানে মমতা ব্যানার্জি যতদিন আছেন ততদিন তিনি যদি না প্রধানমন্ত্রী হয়ে যেতে না হয়, তিনি আজীবন মুখ্যমন্ত্রী থাকবেন। ফলে আলাদা করে কোনো পলিটিক্যাল পারপাসে আমাদের খেলার টুর্নামেন্ট করার দরকার আছে বলে আমি আমার আমার মনে হয় না।
খেলাধুলা নিয়ে কি বার্তা দেবেন সাধারণ মানুষ?
ভাই, খেলতে হবে। ফুটবল হচ্ছে আমি মনে করি তৃতীয় বিশ্বের সবথেকে উপযোগী খেলা, এবং ফুটবল সারা পৃথিবীর সবথেকে বেশি দেশ খেলে। ফুটবল ফুটবলই বাঙালির খেলা। ফুটবল ব্রিটিশ কলোনি থেকে আমরা পেয়েছি, কিন্তু কলোনিয়াল তো সে তো ধরুন স্পেন স্পেন থেকে পেয়েছে আর্জেন্টিনা, পর্তুগাল থেকে পেয়েছে ব্রাজিল, সবই কলোনি। কিন্তু তারা যেখানে চলে গেছে আমরা যেতে পারি। আমরা আমার ঠাকুরদার বাবা যখন মানে উনিশশো এগারো সালে মোহনবাগান সিরিজ জিতছে এবং তার জন্য আমার ঠাকুরদার ছাদে ডিগবাজি খাচ্ছে বা ঘুড়ি ওড়াচ্ছে, তখন ক্যামেরুনে ফুটবল শব্দটা কি কেউ জানে না, বা নাইজেরিয়া দেশটাই আবিষ্কার হয়নি তখন। তারা আজকে বিশ্বকাপ খেলছে, আমরা খেলতে পারছি না। কোথায় আমরা জানেন আপনারা সবাই। তো তার কারণ হচ্ছে যে আমাদের অনেকগুলো অনেক স্ট্রেট পলিসি নেওয়া উচিত, ফুটবলের প্রতি একটা ভালোবাসা থাকা উচিত, এবং ফুটবলই থার্ড ওয়ার্ল্ডের খেলা, এটা বলতে পারি।
মানে একটা স্লোগানের মাধ্যমে আজকে ফুটবল টুর্নামেন্টে একটা আয়োজন করা হয়েছে, যে ফুটবলের জনপ্রিয়তা যে দিন দিন বেড়েই চলেছে বাঙালিদের মধ্যে, সেক্ষেত্রে তুমি কি বলবে? তুমি একজন অভিজ্ঞ।
ফুটবলের জনপ্রিয়তা ছিল, যেটা আমাদের ব্রাত্যদা বললেন, ফুটবলের জনপ্রিয়তা তো উনিশশো এগারো সালে যখন মোহনবাগান শিল্ড জয়, তার আগে থেকেই ছিল। জনপ্রিয়তা বাংলার ফুটবলে আছে। আর আমরা তো জানি বাঙালির সেরা খেলা ফুটবল, এটা ব্রাত্যদা বললেন।
ফুটবল খেলা এটা একটা, আমি তো মানে সুরজিৎ দা, মানে সুরজিৎ রায়চৌধুরী যে ট্যাবলাদাকে ধন্যবাদ জানাবো, ফুটবলের মাধ্যমে এরকম একটা মানে অনুষ্ঠান করেছেন, যেটার আসল উদ্দেশ্য ফুটবল। এটা বাঙালির সেরা খেলা এবং এটা আমার মনে হয় ভালো এই ফুটবলের মাধ্যমে মানুষের মধ্যে।
ধন্যবাদ।
তার নামটা একটু আমাদেরকে বলবেন প্লিজ।
মাধ্যমে আগামী দু হাজার ছাব্বিশের লক্ষ্যমাত্রা রেখে এই খেলা আবার দিবসের মাধ্যমে কি বলবেন আজকে যে খেলা?
রনি, চমৎকার
আমার ছাব্বিশের কথা ভেবে খেলা কেন, এই টুর্নামেন্টটা এই প্রথম হচ্ছে না।
একটি গোল আমরা রনির কাছ থেকে দেখতে পেরেছি।
যখন আমাদের দল ক্ষমতায় আসেনি, যখন রাজনৈতিকভাবে সিপিএমের রক্তচক্ষুকে সামনে দলীয় প্রোগ্রাম করা যাচ্ছে না, সেই সময় আমি এই অঞ্চলে, যেহেতু আমার এখানে জন্ম, আমাদের পারিবারিক ফুটবলের একটা পরিচয় আছে, এই পূর্বাচল সংঘ এই আমাদের ক্লাব, তখন আমি কি করলাম, রাজনীতির বাইরে,
এইখান থেকে গোল আর একটা, তিন কাঠিতে থাকতো একটা ব্যবধান কিন্তু ভাবতে পারতো। অসাধারণ শট, জোরালো শট কিন্তু আমরা দেখেছি।
তার কারণ তখন মন্দির মসজিদ নিয়ে ঝগড়া হচ্ছে, তার জন্য পুরো লেখাটা হলো মন্দিরেও নয় মসজিদেও নয়, দলে দলে ফুটবল।
অসাধারণ গোলকিপিং আমরা কিন্তু দেখতে পাচ্ছি রনির কাছ থেকে। রনি কিন্তু একটি গোল করেছেন তার দলের জন্য।
কারণ মন্দির এক পক্ষ বা আছে বা কোনো ধর্মীয় সংগঠন, কেউ আজকাল তো রাজনীতি করে, ধর্মের নাম করে রাজনীতি করে, তার বিপক্ষে ফুটবল প্রেমীদের বা ছোট ছোট ছেলেদের আমি ফুটবলের প্রতি আকর্ষিত হওয়ার জন্য এই ব্যবস্থা।
এখান থেকে রাইট সাইড দিয়ে খেলবার চেষ্টা, সেখান থেকে আবার থ্রোয়িং,
দাদা খেলা, হ্যাঁ, খেলাটা দুদিনের।
কতগুলো দল খেলছে আজকে?
আজ ষোলোটা টিম
বিজয়ীদের জন্য কি আছে আর রানার্সের
নকআউট পর্যায়ে আছে।
আবারও একটা জোরালো শট, গোলকিপার রয়েছে এখান থেকে।
জন্য কি আছে? বিজয়ীদের জন্য কি আছে আর রানার্সের জন্য একটু কি আছে?
যারা বিজয়ী হবে তাদের জন্য সত্তর হাজার টাকা, আর যারা রানার্স হবে তাদের জন্য পঞ্চাশ।
প্লাস ট্রফিও আছে।
ওটা ট্রফি তো আছে, তারপর হায়েস্ট স্কোরার আছে,
হুম।
ভালো খেলা আমরা সবশেষে কিন্তু উপভোগ করছি।
আপনার বেস্ট গোলকিপার আছে, এই আর যা যা আমাদের ক্ষমতার মধ্যে যতটুকু তাদের উপহার দেওয়া।
সন্দীপ এন্টারপ্রাইজ দলের সমস্ত খেলোয়াড়রা ব্যবধানকে সমান করবার চেষ্টা কিন্তু রয়েছে, মরিয়া চেষ্টা চালাচ্ছেন।
এখানে কোনো বিদেশি খেলোয়াড় রয়েছে আজকের এই টুর্নামেন্টে? কি বিদেশি খেলোয়াড় রয়েছে কিছু?
হ্যাঁ,
দুটো টার্গেটে বল ছিল, গোলরক্ষক অসাধারণ দুটি সেভ দিয়েছেন তার দলের জন্য।
সমাজের একটাই বার্তা যে আমাদের অধ্যাপক ব্রাত্য বসু যা বললেন, স্বামী বিবেকানন্দ বলে বলেছিলেন যে ফুটবল খেলার জন্য, সেটাই আমরা তার ইতিহাস মনে রেখে আমরা বাঙালির বা বাংলার গ্রাম বাংলার সবথেকে আকর্ষণীয় গরিবের খেলা হলো ফুটবল খেলা, কবাডি খেলা।
গোলরক্ষক রনি
আমরা সেটা ভুলে যেতে হয়েছে।
এই যে
সবাই চাইছে সবার ছেলে সচিন হবে, সবার ছেলে সৌরভ হবে, কিন্তু সচিন সৌরভ করতে গেলে যে ইনভেস্ট, সে ইনভেস্ট করার ক্ষমতা নেই, মাঝপথে সচিন হারিয়ে যায়। কিন্তু ফুটবল যদি একটা কিনে দেওয়া যায়, যে কোনো জায়গায় সে ফুটবল খেলে।
দাদা আজকালকার মানুষ বাচ্চারাও দেখছি ফোনের জগতে ঢুকে গেছে, এই খেলাটাকে নতুন করে যে আবার এ হওয়াতে কি বার্তা দিতে চাইছেন?
একটা লং পাস খেলবার চেষ্টা কিন্তু লক্ষ্যে রাখতে পারেনি, সেখান থেকে সরাসরি মাঠের বাইরে।
আমি বাচ্চাদের বলবো, ছোটদের বলবো, যেহেতু আমরা ফুটবল আকর্ষিত, আর আমাদের এই মাঠে ভাস্কর গাঙ্গুলিও খেলে গেছে, আর আমাদের এই মাঠে তিনশো পঁয়ষট্টি দিন ফুটবল খেলা হয়।
এখান থেকে ওয়ান টু ওয়ান টু খেলার চেষ্টা, বিপদ ঘটতে পারত, বিপদ ঘুরতে ঘুরতে এখান থেকে আবার অসাধারণ আমরা কিন্তু এই গোলকিপারের পারফরমেন্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি অসাধারণ। কিন্তু রনি দলের জন্য এক গোল কিন্তু দিয়েছেন, তার জোরালো শট আমরা দেখেছি, সেখান থেকে দুটি আবারও সেভ তার কাছে আমরা দেখলাম।
এরপরে আমি আর একটা মাঠ অ্যাস্ট্রোটার্ফের একটা দমদমের সবথেকে বড় অ্যাস্ট্রোটার্ফ মাঠ করছি দশ নম্বর ওয়ার্ডে ছাতা কলে, সেটা যেদিন উদ্বোধন করব আপনাদেরকে জানিয়ে রাখলাম, আপনারা আসবেন।
Thank you দাদা।